এই গীতা ভাগবতের আয়োজন করা সর্বশ্রেষ্ঠ, যেটা অন্য কোনোভাবে হবে না। কোনো প্রায়শ্চিত্তের দ্বারাতে মানুষের পাপ বিনষ্ট হয় না, কিন্তু মানুষের পাপ বিনষ্ট হওয়ার জন্য এই শ্রবণ সর্বশ্রেষ্ঠ। আর সাথে যদি কোনো প্রসাদের ব্যবস্থা করা হয়, তাহলে সেই প্রসাদের দ্বারাতে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। এটাই হলো সর্বশ্রেষ্ঠ কলির ধর্ম। বৃহন নারদীয় পুরাণ, গৌরাঙ্গ সেবক গ্রন্থ, নারদ পঞ্চরাত্র, হরিভক্তি বিলাস, বিষ্ণু ধর্মোত্তর, পদ্মপুরাণ উত্তরাখণ্ড। মানে আমাদের যে প্রামাণিক গ্রন্থগুলো আছে, সেই প্রামাণিক গ্রন্থে বলছে, যদি কোনো ব্যক্তির তার আত্মার কল্যাণ কামনা করা হয়, তাহলে সেখানে যদি ভাগবত গীতা ব্যবস্থা করা হয় অথবা সাথে প্রসাদের ব্যবস্থা করা হয়, সেই ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ যদি মৃত ব্যক্তির উদ্দেশ্যে নিবেদন করা হয়, সেই মৃত ব্যক্তি যদি কোনো কারণবশত তার অধোগতি হয়ে থাকে, কোনো নিম্নগামী হয়ে থাকে, কোনো বিপদগামী হয়ে থাকে, যদি কোনো নরকগামী হয়ে থাকে, কোনো নিম্ন যোনি প্রাপ্ত হয়ে থাকে, তাহলে সেই প্রসাদের দ্বারাতে সেখান থেকে মুক্ত হয়ে সেই ব্যক্তি ঊর্ধ্বলোকে গমন করে।
কি বল?
সর্বশ্রেষ্ঠ বিধান। এটা কলিকালের জন্য শুধু, এটা অন্য যুগের জন্য নয়, এটা আমাদের জন্য বিধান। কারণ আমরা অনেক কিছু পারি না, তাই আমাদের বিধানটা ব্যতিক্রম। এই জন্য আজকে যে আয়োজনটা করেছে, তাহলে এটা কে করতে পারবে? বলছে, বহু জনমে যারা সুকৃতি করে আসবে, তারাই করতে পারবে। যদি পূর্ব জন্মে সুকৃতি না থাকে, তাহলে সেই গৃহে কখনো গীতা ভাগবত অধ্যয়ন হবে না, সেখানে বৈষ্ণব সেবা হবে না, সেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে না, ইচ্ছা করলেও হবে না, যদি সুকৃতি না থাকে। তাহলে সেই অর্থে বোঝা যায় যে তার নামটা কি ছিল? হরেন্দ্র, তাই না? হরেন্দ্র সাধু বলে তো সবাই। যদি সুকৃতি না থাকবে, তাহলে এখানে আপনাদের আগমন হতো না, এখানে গীতা ভাগবত আলোচনা হতো না, এখানে এই প্রসাদের ব্যবস্থা করা হতো না। তাহলে তার সুকৃতি আছে বিধায় কিন্তু ব্যবস্থাটা হয়েছে। আর না হলে আমি ময়মনসিংহ থেকে হঠাৎ করে এখানে আসলাম, তালে তালে মিলবে কেন? কারণ তার সাথে কিন্তু আমার খুব একটা ভালো ভাব ছিল, ওটা সবাই দেখেছেন, তাই না? সে কিন্তু সবার সামনে বসতো, একবারে সামনে। আমি যতই জোরে বাজাতাম, সে কিন্তু ততই জোরে তালি দিত, তাই না? খুব কিন্তু আনন্দ করেছি আমরা, তাই না? আনন্দের কথা তো মনে পড়ে, তাই না? একজন ভক্ত কিন্তু আপন হয়।
সে ভগবানকে ডেকেছে, ভগবানকে ভালোবেসেছে, আর ভালোবেসেছে বিধায় কিন্তু আজকে সেই ভালোবাসার প্রমাণটা হচ্ছে। নাহলে মানুষ অন্য চিন্তা করে, আর অন্য চিন্তা না করে একটা সৎ চিন্তা। একজন গৃহে যদি একজন বৈষ্ণব অথবা গুরুদেব গৃহে পদার্পণ করে, তাহলে সঙ্গে সঙ্গে বাড়ির অমঙ্গল নাশপ্রাপ্ত হয়। বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যখন গুরুদেব অথবা বৈষ্ণবকে দর্শন করা হয়, সঙ্গে সঙ্গে প্রারব্ধ কর্মফল নাশপ্রাপ্ত হয়। তাহলে একজন ভক্ত গৃহে আসা কত মঙ্গলদায়ক, সাধারণত নয়। যে কথাটা ভগবান বলেন, যদি কোনো ভক্ত আমার ধামে আসে, আমার ধামটা পবিত্র হয়ে যায়। তে ভগবানের ধাম কি অশুদ্ধ, যে ভগবানের ধাম ভক্ত গিয়ে পবিত্র করে দেয়? তাহলে ভক্ত আগমন যখন ঘটে কোনো ভগবানের কাছে গিয়ে, ধামে গিয়ে, তখন ভগবান এই কথা কেন বলেন? কারণ ভগবান বলেন ভক্তের মূল্যটা বোঝানোর জন্য, জীবকে বোঝানোর জন্য যে আমার ভক্ত আমার ধামে আসলে আমার ধাম পবিত্র হয়। সেই ভক্ত যদি কোনো গৃহে পদার্পণ করে, তাহলে গৃহটা কি অপবিত্র হবে? কত পবিত্র হবে। এই জন্য কলিকালের একটা সহজ পন্থা এই যে দর্শন। এই জন্য বৎসরে একবার, এটা মন্ত্র মুক্তাবলী গ্রন্থে এবং হরিভক্তি বিলাসে বলছে যে বৎসরে একবার সাধুগুরু বৈষ্ণব বাড়িতে আনতে হয়, অথবা নিজ গুরুদেব যদি শুদ্ধাচারী হন, তাহলে প্রতি বৎসর একবার গুরুদেবকে নিমন্ত্রণ করে গৃহে আনতে হয়। যদি একদিন গুরুদেব এক রাত্র গৃহে অবস্থান করেন, তাহলে আপনি বৃন্দাবনে গিয়ে এক রাত্র যা করলে, অবস্থান করলে যা হবে, গুরু গৃহে আসলে তাই হয়। অবস্থা আছে, কিন্তু আমরা কাজে লাগাই না। আমরা চিন্তা করি ভিন্ন। কি গো, আজকে যদি বাড়ি, তাই আজকে খুব পরিবেশটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব শান্ত পরিবেশ। এখন ভাগবত আমি বিশ্রাম দিয়ে দিব।